আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কুরআন শিক্ষার ফ্রি কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের তৃতীয় নাম্বার পর্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অনুরোধ করব আগের ভিডিওগুলো দেখার, এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখব, সেখান থেকে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। এবং আপনাদেরকে আরও একটি অনুরোধ করব যে প্রথম পর্বটি দেখবেন, প্রথম পর্ব দেখার পরে আপনি দ্বিতীয় পর্বটি দেখবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হরকতের পরিচয় সম্পর্কে জানব। আমরা দেখতে পাচ্ছি হরকতের পরিচয়, এখানে জবর, জের, পেশ, অর্থাৎ সাইডে সাথে বাংলা লেখা আছে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। মনে রাখতে হবে, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আজকে আমরা যে পড়াটি পড়ব, এই পড়াটা পড়ার সময় কোনো রকম মাদ করা যাবে না, অর্থাৎ টেনে পড়া যাবে না। আমরা অক্ষরটি কিভাবে পড়ব তা আমরা আমি এখন আপনাকে জানিয়ে দিব এবং শুনিয়ে দিব। আপনি যদি পড়তে না পারেন তাহলে আমার সাথে সাথে আপনিও বলতে পারেন। প্রথমে আসে হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। এরপরে আসবো বা জবর বা, বা জবর বা, বা জের বি, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। মনে রাখতে হবে এই হারকত পড়ার সময় কোনো রকম টেনে পড়া যাবে না। এরপরে আসব তা জবর তা, তা জবর তা, তাজের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। সা জবর সা, সাজের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। এরপরে আসব হা জবর হা, হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। খ জবর খ, খ জবর খ, খজের খি, খজের খি, খ পেশ খু, খ পেশ খু, খ খি খু, খ খি খু। দাল জবর দা, দাল জবর দা, দাল জের দি, দাল জের দি, দাল পেশ দু, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। জাল জবর জা, জাল জবর জা, জাল জের জি, জাল জের জি, জাল পেশ জু, জাল পেশ জু, জা জি জু, জা জি জু। র জবর র, র জবর র, র জের রি, র জের রি, র পেশ র পেশ রু, র জবর র, র জবর র, রজের রি, রজের রি, র পেশ রু, র পেশ রু, র রি রু, র রি রু। ঝা জবর ঝা, ঝা জবর ঝা, ঝাজের ঝি, ঝাজের ঝি, ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু। মনে রাখতে হবে হরকত পড়ার সময় কোনো রকম টেনে পড়া যাবে না।
এরপরে পড়ব সিন জবর সা, সিন জবর সা, সিনজের সি, সিনজের সি, সিন পেশ সু, সিন পেশ সু, সা সি সু, সা সি সু। এরপরে পড়ব শিন জবর সা, শিন জবর সা, শিনজের শি, শিনজের শি, শিন পেশ সু, শিন পেশ সু, সা শি সু, সা শি সু। সদ জবর স, সজ্জের সি, সদ পেশ সু, সদ জবর স, সজ্জের সি, সদ পেশ সু, স সি সু, স সি সু। এরপরে পড়ব জ জবর জ, জ জবর জ, জের জি, জের জি, জ পেশ জু, জ পেশ জু, জ জি জু, জ জি জু। তারপর পড়ব ত জবর ত, ত জবর ত, ত জের তুই, ত জের তুই, ত পেশ তু, ত পেশ তু, ত তুই তু, ত তুই তু। এরপরে বলবো জ জবর জ, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জি জু। এরপরে পড়ব আইন জবর আ, আইন জবর আ, আইন জের আই, আইন জের আই, আইন পেশ উ, আইন পেশ উ, আ I U, a I U. এরপরে পড়ব গইন জবর গ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। এরপরে পড়ব ফা জবর ফা, ফা জবর ফা, ফাজের ফি, ফাজের ফি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। এরপরে পড়ব কফ জবর ক, কফ জবর ক, কফ জের কি, কফ জের কি, কফ পেশ কু, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। এরপরে পড়ব কাব জবর কা, কাব জবর কা, কাবজের কি, কাবজের কি, কাপ পেশ কু, কাপ পেশ কু, কা কি কু, কা কি কু। এরপরে পড়ব লাম জবর লা, লাম জবর লা, লাম জের লি, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। মনে রাখতে হবে হরকত উচ্চারণের সময় মাদ অর্থাৎ টেনে পড়া যাবে না। এরপরে পড়ব মিম জবর মা, মিম জবর মা, মিম জের মি, মিম জের মি, মিম পেশ মু, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। এরপরে পড়ব নুন জবর না, নুন জবর না, নুন জের নি, নুন জের নি, নুন পেশ নু, নুন পেশ নু, না নি নু, না নি নু। এরপরে পড়ব ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow জের we, wow পেশ উ, ওয়াও পেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ। এরপরে পড়ব হা জবর হা, হা জবর হা, হাজের হি, হাজের হি, হা পেশ হু, হা পেশ হু, হা হি হু, হা হি হু। এরপরে পড়ব ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়াজের ই, ইয়াজের ই, ইয়া পেশ ইউ, ইয়া পেশ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, যেভাবে আমি পড়িয়েছি এভাবে যদি আপনারাও দেখে দেখে মনোযোগ সহকারে খেয়াল করে কোন হরফটাতে কতটুকু টান দিচ্ছি, কিভাবে পড়ছি, কিভাবে উচ্চারণটা করছি, মনোযোগ দিয়ে যদি আপনারাও পড়েন, আশা করি ইনশাআল্লাহ আপনারাও সুন্দরভাবে হরফগুলো পড়তে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই প্রথম ক্লাসগুলো মনোযোগ সহকারে যেভাবে আমি পড়াই, যেভাবে পড়তে বলি সেভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি যদি এভাবে পড়েন তাহলে অবশ্যই আপনাদের পড়া সহিহ শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন।